অনেকদিন পরে আমি জমি বাড়িতে আসলাম, জমিগুলো দেখার জন্য আসলে ধান কেমন লাগছে। তো ধান অলরেডি বের হয়ে গেছে। তবে কথা হচ্ছে যে অন্যান্য তুলনায় আমাদের ধানের গাছের যে গোড়া বা থপ বলে সেটা হচ্ছে কম হয়েছে আর কি। তো এই হচ্ছে আমাদের ধানের অবস্থা। কিছুদিনের মধ্যেই, কিছুদিন বলতে কিছুটা সময় লাগবে, 1-1.5 মাস লাগবে, তার মধ্যে ধানটাও পেকে যাবে। কৃষকের আসলে স্বপ্নের এক ধাপ এগিয়ে গেল আর কি, ঠিক আছে? কৃষকরা কিছুদিনের মধ্যেই হচ্ছে কি করবে, ধান বাসায় নিয়ে যাবে এবং তাদের মুখে হাসি ফুটবে। এখন ঘটনা হচ্ছে কিছু ভিউয়ার্স যারা আমার ভিডিও একটু দেখে আর কি, যদিও বা কম সংখ্যকই দেখে, তার মধ্যেও যারা দেখে তাদের মধ্যে দুই একজন কমেন্ট করে যে আপনি কি গাঁজা খেয়ে ভিডিও বানান না কি এই বিষয়টা। তবে এই বিষয়টার উপর আমি আরেকটা ভিডিও বানাই দিয়েছিলাম, হয়তোবা তাদের মানে সুযোগ হয়নি সেই ভিডিওটা দেখার আর কি, তার জন্য ওই ধরনের কথা বলছে। তো বিষয়টা হচ্ছে ওইখানে যে ওরা বলতেছে যে 1 বিঘা জমিতে কিভাবে 40 মণ ধান হয়, ইরি ধানটা, এর আগে যে ধানটা হয়েছিল সেটা। তো সেক্ষেত্রে আমি বলতেছি, আবারও বলতেছি, বিষয়টা ক্লিয়ার করি যে আমাদের এইদিকে কিন্তু 1 বিঘা ইকুয়াল টু 48 শতক জমি ধরে। কত শতক? 48 শতক। আর আপনি যদি বগুড়ার ওইদিকে চলে যান, দক্ষিণবঙ্গের ওইদিকে চলে যান, তাহলে হচ্ছে দেখবেন 33 শতক। তো 33 শতক আর 48 শতক ডিফারেন্স কিন্তু অনেক, 15 শতকের ডিফারেন্স। তো সেক্ষেত্রে আপনাদের ওইদিকে যদি 33 শতকে বিঘা হয় তাহলে তো ধান কম হবেই, আর আমাদের এদিকে হচ্ছে 48 শতকে বিঘা, তাহলে অবশ্যই ধান একটু বেশি হবে। তো সেক্ষেত্রে এই জন্যই হয়তোবা তাদের এই ভুলটা হয়েছিল, তার জন্য ওই ধরনের কমেন্ট করছে। আশা করি এই ভিডিওটি যদি তারা দেখে তাহলে বুঝতে পারবে যে কিসের জন্য আমি বলছিলাম যে 1 বিঘা জমিতে 40 মণ ধান হয়েছিল। আমাদের এদিকে 48 শতকে বিঘা, হয়তোবা আপনাদের ওদিকে কত আমি জানি না, সেটা বিবেচনা করে ক্যালকুলেশন করে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো আমি যে বিষয়টি আরেকটু বিষয় শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে এই সময় ধানটা বের হওয়ার সময় যদি এই ধানের গাছটা পড়ে যায়, সেই সময় কিন্তু ওই ধানের গাছটা থেকে আর ধান আশা করা যেতে পারে না, কারণ সেটা তখন কি হচ্ছে পাতলা হয়ে যাবে, অর্থাৎ ধান হবে না, ওটা খসকা হয়ে যাবে, ভিতরে কিছুই থাকবে না, দানা বাঁধতে পারবে না। আর একটা মর্মান্তিক মানুষের যেমন অসুখ আছে অ্যাটাক করে, ঠিক সেরকম এই সময়ে ধানের গাছেরও একটা অসুখ রয়েছে বা একটা রোগ বা একটা পোকা আক্রমণ করে, সেটা হচ্ছে কারেন্ট পোকা। যদি আমি দেখাই কারেন্ট পোকা ধরলে কীরকম হবে, আমার পিছনে যে ধানের গাছগুলো রয়েছে সেগুলো যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। এই যে মানে পজিশনটা হবে এরকম আর কি, একবারে হচ্ছে লালটে হয়ে যাবে এবং কোনো শক্তি থাকবে না গাছগুলোর মধ্যে, ঠিক আছে? এই যে এরকম অবস্থা হবে এগুলোর মধ্যে আর এটার মধ্যে পার্থক্য দেখেন। আর এই যে এগুলো হচ্ছে কারেন্ট পোকা ধরার লক্ষণ। এই যে বিষয়গুলো লাল করে দিবে আর কি, শুকনা করে দিবে, গাছেরগুলো কেটে দিবে। এই যে কিচ্ছু নাই, এটার মধ্যে কিচ্ছু নাই।
এই হচ্ছে অবস্থা। তবে এখন সবার জমিতেই, সবার জমি বরাবরের তুলনায় এবার কিন্তু একটু গাছগুলো লম্বা হয়েছে সবারই সেটা। তো সেক্ষেত্রে অবশ্যই একটু রিস্কের বিষয় আছে। যখন ধানটা দানা বেঁধে যাবে, মাথাগুলো ভারী হবে, তখন যদি হচ্ছে কি করে বাতাস হয় তাহলে পড়ে যাবে, পড়ে গেলেই কিন্তু সমস্যা। এই সময়ে গাছগুলোকে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হবে। এখন যা করার প্রয়োজন তাই। গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে। তো যাই হোক, এভাবেই হচ্ছে এই যে সবুজে সবুজময় চতুর্দিকে। আপনাদের এলাকায় কি অবস্থা? ওরে বাবারে, পড়েই যাবো রে, হ্যাঁ পড়েই গেছি। তো কথা হচ্ছে যে এই হচ্ছে জমি বাড়ির অবস্থা। তো সবাই দেখেন, ধান হলে অবশ্যই একটা ভিডিও আসবে, ধান কতটুকু করে হলো সেটাও জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানুষকে ভালোবাসবেন।